আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটি জাতির উন্নতির জন্য প্রয়োজন আলোকিত হৃদয়, চিন্তাশীল নেতৃত্ব ও দ্বীনি জ্ঞান সম্পন্ন আলেম। আলহামদুলিল্লাহ, নতুন আলেমগণ যেন দ্বীনি দায়িত্বে আরও অগ্রসর হতে পারেন, এই উদ্দেশ্যে কুড়িগ্রাম ওলামা তলাবা ফোরামের উদ্যোগে আয়োজিত হচ্ছে নবীন আলেম সংবর্ধনা ও পুনর্মিলনী অনুষ্ঠান 2025। আগামী 11ই জুন রোজ বুধবার, সময় সকাল 10 ঘটিকায় আর-রিসালাহ ইনস্টিটিউট অডিটোরিয়াম, জিয়াবাজার, কুড়িগ্রামে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই অনুষ্ঠানে বিশেষভাবে সম্মানিত করা হবে 2024-25 শিক্ষাবর্ষের তাকমিল উত্তীর্ণ কুড়িগ্রামের সকল ফারেগ আলেমদেরকে। তাদের জন্য এটি একটি অনন্য সম্মাননা, একটি স্বীকৃতি, একটি প্রেরণা। এখানে মিলবে একে অপরের সঙ্গে হৃদ্যতার বন্ধন, মিলবে সম্মান, উৎসাহ এবং দ্বীনের খেদমতের নতুন পথ চলার উদ্দীপনা। বিশেষভাবে শরহে বেকায়া থেকে সদ্য তাকমিল সম্পূর্ণ করা সকল নবীন আলেম ভাইদেরকে এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আহ্বান করা যাচ্ছে। এই আয়োজন শুধু একটি অনুষ্ঠান নয়, বরং একটি জাগরণ, দ্বীনের খেদমতের নতুন প্রতিজ্ঞা করার উপলক্ষ। আসুন আমরা এক হই, আসুন আমরা নবীন আলেমদেরকে স্বাগত জানাই, ভবিষ্যতে দ্বীনি নেতৃত্ব তৈরি করি। আপনি যদি ফারেগ আলেম হন, আপনি যদি শরহে বেকায়া থেকে সদ্য তাকমিল সম্পূর্ণ করে থাকেন, তবে এই মাহফিল আপনার জন্য। যোগাযোগ করুন ও অংশ নিন এই ঐতিহাসিক সম্মাননায়। এই মহৎ আয়োজনটি বাস্তবায়ন করেছেন আর-রিসালাহ ইনস্টিটিউট। এটি একটি দাওয়া ভিত্তিক শিক্ষা এবং সেবামূলক প্রতিষ্ঠান, যা সত্যিকারের এলেম, আমল ও খেদমতের মাধ্যমে উম্মতকে আলোকিত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদের এই মেহনত ও আয়োজনকে কবুল করুন এবং আমাদের সমাজে দ্বীনের খেদমতে গঠনমূলক ভূমিকা রাখার তৌফিক দান করুক। আমিন।